গত আঠারোটি বছর আপনারা ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না সেটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না মানব না আধিপত্যবাদী হিন্দুস্তান আপনারা মনে করবেন না বাংলাদেশকে আপনারা দখল করবেন আপনারা বাংলাদেশের উপরে পরচার্য বানাবেন আমরা আঠারো কোটি মুসলমানের রক্ত থাকতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা কোনোদিন বিচার্জন দিতে দেব না দেব না আর আমাদের ছেলে রক্ত দিয়েছে আবু সাই আবু সাই আবু সাই রক্ত দেওয়ার সময় পুলিশের সামনে বুকের ভিতরে তোমার জল করেছি গুলি ওই আবার মুক্তকে গুলি করে হত্যা করেছে আওয়ামী দূষণ শেখ হাজিরাম লেলিয়ে দেওয়া পটোয়া বাহিনী পুলিশ বাহিনীরা তাকে হত্যা করেছে আঠারোটা বছরের নির্যাতন আর নিপীড়ন অত্যাচার দুর্নীতি লন্ঠন সব দিক থেকে শেষ উনিশ দিন বাপি সিরাতুল নবী সাল্লাহ আলাইসাল্লাম আজকের এই আখেরি অধিবেশনে সম্মানিত সদরে জলসা সম্মানিত মঞ্চে উপস্থিত মেহমান বৃন্দ বিশেষ করে আমার পরেই আলোচনা করবেন ডক্টর আব্দুল কাদের সাহেব এই পরিচালনায় যিনি আছেন পীর সাহেব হজরত শাহ মাওলানা আফিজুল হক নিজামিল সাহেব দামাদ বারাকাতুল আলিয়া বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি বিশিষ্ট ওয়ালে দিন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরতুল আল্লাহ আলহাজ মাওলানা বদরুলক সাহেব সহ মঞ্চ উপস্থিত ওয়াইজিনে কেরাম ওলমাই কেরাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদগণ এবং সর্বস্তরের আমার বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকের মাহাফিলে উপস্থিত সাংবাদিক বন্ধুরা হজারাতুল প্রায় হাজার থেকে অনেক বেশি ইসলামিক স্কলার উপস্থিত আছেন এবং আজকের মাহফিলে আমার সম্মানিত দিনদার দিনদরদি আমার প্রিয় সর্বস্তরের আমার প্রিয় তৌহিদী জিন্দাদিল ভাইস আমি আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি আমার মতো একজন নগণ্য মানুষ আমার মতো একজন না খান্দা মানুষ কোনো অ্যালম নাই আমল নাই তারপর আল্লাহ তালার বেহের উনিশ দিন ব্যাপী সিরাত পরিবারের হজরত শাহ সাহেব রহমতুল্লাহ আউলাদ যারা রয়েছেন ওনারা যে আমাকে আজকে ব্যবস্থাপনার পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্যের সুযোগ করে দিয়েছেন আজকে আমি বলার এবং আপনারা এখানে আসার আল্লাহ তালা যে তৌফিক দিয়েছেন জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি শুকরাতান কালমা পাঠ করছি ইয়া রাব্ব হাম কামা ইয়াম বাগি ওয়াজহিকা ওয়া আযিমে সম্মানিত উপস্থিতি আল্লাহ তালার বড় মেহেরবানি আজকে শুনতির আর স্পান্নতম সেরাতুলবী সাল্লাল্লাহ হলে স্থলের মহফিল আমার জানা মতে এখানে অনেক স্কলার আছেন পৃথিবীর কোথাও উনিশ দিন ব্যাপী রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাহী হোসাল্লাবেদ দুনিয়াতে তরসি বানা এবং দুনিয়া থেকে পর্দা করে চলে যাওয়া হায়াতে জিন্দগি রসুল্লাহ সাল্লাল্লাহ আলহী হোসাল্লাবেদ বিষয়ের উপরে বিষয় ভিত্তিক আলোচনা করে ১৯ দিন ব্যাপী কোথাও এই রকম মাঝিম উৎসাহ নৌরানি মাহফিল হয় এটা আমার জানা নাই পৃথিবীর কোন দেশে হয় কিনা পৃথিবীর কোনো জায়গায় হয় কিনা আপনারা যারা স্কলার আছেন আমার জানামতে মতে কোথাও হয় বলে আমার জানা নাই সম্মানিত উপস্থিতি রসুল্লাহ সাল্লাহ আলাই রসাল্লামের আল্লাহর আমি ডক্টর আব্দুল কাদের সাহেবকে জিজ্ঞাসা করলাম ১৯ দিনে আপনারা কয়টা বিষয় আলোচনা করেন উনি বললেন প্রায় একশো তের অধিক বিষয় আলোচনা হয় প্রিয় ভাই আপনারা চিন্তা করে দেখুন পাঁচপান্ন বছরে যদি একশো করে আলোচনা হয় তাহলে পাঁচ হাজার পাঁচশো তের বিষয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি বাসাল্লামের জীবন চরিত সম্পর্কে পাঁচপান্ন বছর সুলতির উনিশ দিন বাপি সিরাত সাল্লাহ আলহি বাসাল্লাম মাহফিলে আলোচনা হয়েছে সম্মানিত উপস্থিতি রসুল্লাহ সাল্লাহ আলহি বাসাল্লামের সবচেয়ে বেশি যেই গুরুত্বপূর্ণ দিকটা সেটা হলো নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলাম মদিনাই বনোয়ারাতে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন আজকে আমাদের পৃথিবীতে পাঁচপান্নটা মুসলিম দেশ রয়েছে দুইশো কোটির উপরে মুসলমান আমরা বসবাস করছি বড় পরিতাপের বিষয় বিশ্বের কোথাও কোনো একটি রাষ্ট্রের মধ্যে কোরআনের আলোকে একটি ইসলামী রাষ্ট্র আমরা কোথাও দেখতে পাই না হ্যাঁ এখন আফগানিস্তানে আলহামদুলিল্লাহ তারা একটি ইসলামী রাষ্ট্রের মডেল সারা পৃথিবীর কাছে পেশ করেছে পৃথিবীর মধ্যে অন্যান্য যত মুসলিম রাষ্ট্র রয়েছে সমস্ত ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে আমরা সব চরানব্বই জন মুসলমান বাস করছি প্রিয় বৈশব আমরা বড় অবাকা জাতি আমরা বড় নির্যাতিত জাতি আমরা বড় পিছিয়ে পড়া জাতি আমাদের এই বাংলাদেশের দুইশোটা বছর ব্রিটিশ বানিয়ারা বড় পিছিয়ে পড়া যাচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ দুইশ বছর ব্রিটিশ বেনিয়ারা শাসন করেছেন দুইশ বছর আগে আমাদের এই চট্টগ্রাম পর্তুগিজেরা শাসন করেছে মারাঠারা শাসন করেছে ফিরিঙ্গিরা শাসন করেছে ওই বার্মার মকেরাও আমাদের এই চট্টগ্রাম শাসন করেছে পঁচিশটা বছর পাকিস্তানের আমল এরপরে আজকে আমরা স্বাধীন হলাম চুয়ান্নটি বছর আমরা সত্তরা প্রায় বিরানব্বই জন মানুষ আমাদের বাংলাদেশে আমরা মুসলমানেরা বসবাস করছি এই বছরে আজকে আমরা কেন একটি রাষ্ট্র কায়েম করতে পারলাম না চুয়ান্ন বছরে কেন ইসলামী রাষ্ট্রের কথা বললেন সরকারের পক্ষ থেকে সমাজতন্ত্রীদের পক্ষ থেকে কমিজমদের পক্ষ থেকে ইসলামের দুস্পন্দের পক্ষ থেকে বারবার ষড়যন্ত্র করা হয়েছে স্বাধীনতার সময় উনিশশো একাত্তর সালে আমার দামাল মুক্তিযুদ্ধরা রক্ত দিয়েছিল আজান শুনে মন্দিরের গণটা শুনেই আমার এই দেশের দামাল ছেলেরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই নয় মুজান শুনেই মুক্তিযোদ্ধারা স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণ করেছিল স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত চুয়ান্ন বছরে আমরা কি পেলাম আমাদের প্রত্যাশা কি ছিল আর আমরা কি পেলাম হিসাব যদি করেন তাহলে আপনারা হিসাব বিলাতে পারবেন না আজকে আমাদের বাংলাদেশে ধর্মনিরপেক্ষতাবাদীরা শাসন করলো জাতীয়তাবাদীরা শাসন করলো আর আমরা যখন একটি ইসলামী রাষ্ট্রের কথা বলি তখন এই দেশের সমস্ত বিদেশি আধিপত্যবাদীরা ইসলামের কথা বললেই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে। মামলা দিয়েছে হামলা করেছে। জেল কেনায় নিয়েছেন জেল কেনায় নিয়েছেন শেষ পর্যন্ত ফাঁসির কাস্ট নিয়েছে কেন সব বলতে পারবেন আমরা ইসলামের কথা বলতে পারবো না আমরা কোরআনের কথা বলতে পারবো না আমরা রাসূল এমাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত সম্পর্কে উনার ইসলামী রাষ্ট্র সম্পর্কে কি আমরা কথা বলতে পারবো না প্রিয় ভাইসব তাওহীদের ভাইসব আজকে আমাদের মধ্যে সবচেয়ে বড় যেটা অভাব একটি ইসলামী রাষ্ট্রের যে রূপরেখা ইসলামী রাষ্ট্র কিরকম হবে ইসলামী রাষ্ট্র হলে মানুষের মৌলিক অধিকার কিভাবে পূরণ হবে আমরা সেই থেকে অনেক দূরে অবস্থান করছি এমনকি আমরা মনে করি ইসলামের নামে কোনো রাষ্ট্র নাই ইসলামের নামে কোন সরকার গঠন হতে পারে না এইটার প্রচারেই আজকে আমরা শুনতে পাচ্ছি তাই প্রিয় ভাই সবা শুন আমাদের এই প্রিয় বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা ধনে দাণ্ডে পুষ্পে বরার দেশ গত আঠারোটি বছর আপনারাম ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না সেটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না মানব না আপনারা যেভাবে কথা বলেন আমরাও ঠিক সেইভাবে করে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমরা কথা প্রিয় ছাপ্পান্নটা মুসলিম দেশের মধ্যে প্রত্যেকটা মুসলমান দেশের সাথে আরেকটা মুসলিম দেশের সম্পর্ক আছে বর্ডার আছে বড় আল্লাহ তালার মেহের বাড়ি আমরা এমন একটা দেশে বসবাস করছি সারিদিক থেকে আধিপত্য ভারতের একটি সেই বিশাল মহারাষ্ট্র আর আমরা আমাদের পশ্চিম পার্শ্বে রয়েছে বঙ্গোপসাগর আমরা এইখানে তিনের মতো বসবাস করছি বাংলাদেশে আপনারা অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক আমাদের বর্ডার না থাকতে পারে আধিপত্যবাদী হিন্দুস্তান আপনারা মনে করবেন না বাংলাদেশকে আপনারা দখল করবেন আপনারা বাংলাদেশের উপরে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা কোনোদিন বিচার্জন দিতে দেব না দেব না প্রিয় ভাই প্রিয় ভাই আজকে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশে আমরা একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই করতে চাই জনগণ আজকে অপেক্ষা করছে একটি ইসলামী রাষ্ট্রের জন্য আমার নবী সৈয়দুল আমিয়া রসুল আকরাম সাল্লাহ আলাই সাল্লাম একটি মুসলিম রাষ্ট্রের জন্য খন্দকের যুদ্ধে পেঠে পাথর হয়ে গেছে আজকে আমরা যারা আছি ওই একদিনের জন্য তো পাতর বাজি নাই আমার রবি ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য সমঝোতার চুক্তি করেছেন সন্ধি করেছেন ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন যুদ্ধে অংশগ্রহণ করেছেন দুর্ভাগ্য দুর্ভাগ্য আমাদের আজকে পোড়া কপাল বাংলাদেশের মানুষ আমরা যারা আজকে মুসলমান রয়েছি তাদেরকে শপথ গ্রহণ করতে হবে মদিনায় মনোবরাতে আল্লাহ নবী যে রাষ্ট্র কায়েম করেছিল আমরা ঠিক সেই রকম একটি কল্যাণময় রাষ্ট্র কায়েম করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই আমার ছেলেরা রক্ত দিয়েছে আপনারা যারা আছেন এখানে উপস্থিত হয়েছেন আপনারাও সবাই সংগ্রাম করেছেন আপনারা সবাই সংগ্রামের সমর্থন করেছেন আর আমাদের ছেলে রক্ত দিয়েছে আবু সাই আবু সাই আবু সাই রক্ত দেওয়ার সময় পুলিশের সামনে বুকের

সেইদিন বলেছিলেন লাগবে পানি পানি ওই আবার মুক্তকে গুড়ি করে হত্যা করেছে আওয়ামী দূষণ শেখ হাসিনা লেলিয়ে দেওয়া পটোয়া বাহিনী পুলিশ বাহিনীরা তাকে হত্যা করেছে আঠারো বছর কিরকম নির্যাতন আঠারোটা বছরের নির্যাতন আর নিপীড়ন অত্যাচার দুর্নীতি লন্ঠন সব দিক থেকে শেষ আমার দেশের এমন শিক্ষানীতি যেই শিক্ষানীতির মাধ্যমে লেখাপড়া করার পর শিক্ষিতরা ঘুসকায় এই শিক্ষানীতির মাধ্যমে যারা শিক্ষিত হয় তারাই দুর্নীতি করে এই শিক্ষাই শিক্ষিত হয়েছে যারা আজকে প্রশাসন রয়েছে তারা দেশের সম্পদকে বিদেশে পাচার আমার এক চলচ্চিত্র বাংলাদেশের আমার শ্রমিক দুর্নীতি করে নাই দুর্নীতি করেছে বর্তমান আধুনিক শিক্ষায় শিক্ষিত যারা আছে তারাই বাংলাদেশে সবচেয়ে বেশি দুর্নীতি করেছে লন করেছে ঘোষ খেয়েছে তাই প্রিয় ভাই সব বক্তব্য শেষে আপনাদের ক্ষেত্রতে আরোজ করব। আমাদের দেশে শিক্ষা নয় আমাদের দেশের অর্থনীতি নাই আমাদের দেশের প্রশাসন নাই আমাদের দেশের বিচার ব্যবস্থা নাই সবকিছু লন্ড হয়ে গিয়েছে এরপর তারা দাঙ্গিব কথা বলেন আপনাদের এত কথা আপনারা বলেছেন আঠারো বছর আঠারো বছর নয় চুয়ান্ন বছরের পার্লামেন্টের আমার দেশের মানুষের স্বার্থের কোন এমপি একটি ঘন্টা একটি বক্তব্য দেয় নাই প্রিয় ভাই সব আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের আরজ আপনারা রয়েছেন এদেশের জনগণের কোন দোষ নাই জনগণ বারবার আপনাদের পিছনে কাতার বন্দী হয়ে সংগ্রাম করেছে কিন্তু দুর্ভাগ্য যারা নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তারা মানুষের সাথে প্রতারণা করেছে আপনার মানুষের সাথে প্রতারণা করে বারবার মানুষকে অবহেলিত করেছে তাই আজকের এই শোনাবেছে আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন সামনে ইনশাল্লাহ কথা হবে আজকে দুয়ার মাহাপিল দোয়ার জন্য এসেছি মোনাজাতের জন্য এসেছি আল্লাহ নবী সাইয়েদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু হাদিস আদ মখুল ইবাদত দোয়াই হচ্ছে ইবাদতের মগজ আপনারা যারা এসেছেন এই মাহফিলে দোয়া কবুল হয় আমরা যে উপস্থিত হয়েছি এটা হচ্ছে এবাদত এটা দোয়ার এবং এবাদত তাই আমরা দোয়ার দিকে চলে যাব আপনাদের এখান মতে আরোজ করবো আসুন রসুল্লাহ স্থানে ইসলামের হায়াতের গেলে তাম ব্যবহারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমার যেইভাবে করে জীবন পরিচালনা করেছেন সমাজ পরিচালনা করেছেন পরিবার পরিচালনা করেছেন রাষ্ট্র পরিচালনা করেছেন আমাদের আমরা জানি না রসুল কিভাবে ডিপ্লোমেসি করে বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্ক করেছে সোজা কথা অর্ধ পৃথিবী শাসন করেছে মুসলমানেরা মুসলমান আজকে আমরা দুইশো কোটি মানুষ আজকে তাই আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে এখন সময় এসেছে আগামী দিনে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে আগামী দিনে চাই ইসলাম পন্থীদেরকে এই দেশের জনগণ চাই ক্ষমতায় বসানো এখন ইসলামপন্থীরা হবেন কিনা কি ঐক্য হবে কেউ বলতেছে এদিকে যান কেউ বলতেছে ওদিকে দিকে যান পাঁচই সবাই ঐক্যবদ্ধ হব আঠারো বছরের নির্যাতনের কারণে এটাই ছিল আশা কিন্তু এখন বলছে ওরা এই ইসলামের নয় ওরা এই ইসলামের নয় এরা ওই ইসলামের না খবরদার আমরা জনগণ আছি মুসলমানদের মধ্যে আপনারা বিভেদ সৃষ্টি করতে পারবেন না মুসলমানদেরকে বিভক্ত করতে পারবেন না আমরা মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়েছি আগামী দিনে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আগামী নির্বাচনে আমরা সবাই একতাবদ্ধভাবে বদ্ধপরিকর হয়ে বাংলাদেশে একটি আমল পরিবর্তন করব। ছত্রিশে জুলাই পতিত সৈরাচারের বিরুদ্ধে এই দেশের জোয়ান রাজাভাবে ঐক্যবদ্ধ হয়েছে আগামী নির্বাচনের তরণ কৃষক শ্রমিক মেহারতী মানুষ সর্বস্তরের মানুষরা ঐক্যবদ্ধ হয়ে একটি পরিবর্তন নতুন বাংলাদেশের সূচনা করব আসুন সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আজকের দোয়ার এই শেষ মোনাজাতে আমরা দেশের জন্য দোয়া করব। জাতির জন্য দোয়া করব আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য দোয়া করবে আসল সবাই ঐক্যবদ্ধ হই ওমা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু